তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে avocado ফল, ঠিক আছে? এটা হচ্ছে বড়লোকী ফল। আর এই ফলটা এর আগে কোনো দিনও খাইনি। আমাদের এদিকে আমি তো চোখে দেখি না, ফোনে প্রচুর দেখি, কিন্তু বলো তো কি মানে আমার প্রচুর খাওয়ার ইচ্ছা হতো এই ফলটা, কিন্তু মানে দেখি কিন্তু সাধ্যের মধ্যে পড়ে না, এত দাম এত দাম। অবশেষে ফলটাকে কিনে আনছি। আজকে দেখবো এই বড়লোকী ফলের মধ্যে কি আছে, কি এমন স্বাদ যে এই ফলটার দাম নিল 300 টাকা। 300 টাকা মানে হচ্ছে বলে না, শখ থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। তো এই ফলটা খাওয়ার আমার অনেক শখ ছিল, তো আজকে পূরণ করব। এই avocado ফল মানে খাবো, খেয়ে দেখবো এটা কেমন স্বাদ, ঠিক আছে? রিকি avocado ধর,
গজা ধর, গজা গজা কাটবে।
প্রথম দেখলি কি?
ওটা কেমন? হ্যাঁ কেমন পিছলা পিছলা করছে।
হ্যাঁ দেখিস নাই? ফোনে দেখিস নাই?
না আমি দেখি না, আমি কোনোদিনও দেখি
avocado দেখিস নাই? ভজা দেখিস নাই avocado? কি রে তুই?
আমি তো ভাবলাম শশা হয়তো, বুঝে শশা,
আমি কোনোদিনও দেখি না।
হ্যাঁ শশা।
বুঝে শশা।
ওটার দাম কত বলতো? 300 টাকা নিছে। 300 টাকা দাম। ইয়ার কি করতিস না? আমি কালকে রায়গঞ্জে গেছিলাম, আমি সন্ধ্যাবেলা আমি কিনে নিয়ে আসছি আমি।
তাহলে হ্যাঁ সন্ধ্যাবেলা আমি দেখলাম, তাহলে কত টাকা কেজি?
হ্যাঁ
হ্যাঁ 300 টাকা হবে না,
তুই যাবি আমার সাথে?
অসম্ভব, অসম্ভব,
এটার দাম আরো 500 টাকা ছিল, 500 টাকা।
কত টাকা কেজি?
অসম্ভব।
এটা 800 টাকা কেজি, 800 টাকা কেজি, 800 টাকা কেজি।
যদি বলতো 300 টাকা কিলো কিংবা 300 টাকা ভাত। হ্যাঁ
250 তো হবে না রে, 250 হবে, 200 টাকা, 300 টাকা বলে।
400 যাবে?
ও উপায় করে দিল 300 টাকা, জীবনও 300 না রে, খুব জোর 150 টাকা নিচে।
এটা 150 টাকা না রে গাধা, 150 টাকা এই ফল পাবি তুই আনিয়ে দিতে পারবি?
হইলো কথা, চলো হইলো কথা।
পারবি না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ avocado হচ্ছে, এই avocado হচ্ছে এবার আমরা কাটবো, কাইটে হচ্ছে রিভিউ দেবো, ঠিক আছে?
দেখবো 300 টাকার ফল খাইতে কেমন লাগে।
কেউ খায় নাই, বাপ জন্মে খাই নাই, আজকে খাওয়াবো।
আমি তো আজকে প্রথম নাম দেখলাম, নাম শুনলাম আর দেখলাম আজকে প্রথম।
এ তো বিলাক ডগের
নামও শুনলাম দেখলাম
তুই বেকার,
থেকেও দাম বেশি।
আজকে প্রথম।
তুমি আজকে দেখলাম না, কালকে দেখলাম প্রথম।
ফোন ব্যবহার করিস বেকার। কথা তুই দেখছিস কি না avocado?
দেখি এটা তো বিলাক ডগের থেকেও দাম বেশি তাহলে।
না, হ্যাঁ মোবাইলে দেখছিলাম।
সত্যি এই avocado না আমার অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা।
ওই কালকে সন্ধ্যাবেলা গেলাম তখন আনলা, দেখলাম আমি।
হ্যাঁ হ্যাঁ আমি গেছিলাম তখন। এই যে দেখো চাকু, এটা হচ্ছে রিকিদের চাকু। চাকু ছাড়া আবার কাটা যায় না, ঠিক আছে? এটা কাটার মধ্যে ব্যাপার আছে,
খোলা যাবে।
ওই ওই নষ্ট করিস না মজা, অনেক দাম কিন্তু।
ওইভাবে নষ্ট করিস না। আমি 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 কাটবো।
ও এই মালটা দেখছি,
হ্যাঁ দেখছো, মনে পড়ছে।
কেমন?
তো যাই হোক, এবার হচ্ছে avocado কাটবো। কোনোদিন কাটিও নাই, কিভাবে কাটবো? এইভাবে কাটবো কি?
উল্টা করে কাটো কেন?
ওই
কোন দিকে কাচু?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে।
এদিকে কাচু কাচু বলতেছি,
জিনিসটা উল্টা করে কাটতেছো কেন? পিছন থেকে ফুটা করে কাটতেছো ভাব।
এইভাবেই কাটবো, দেখি কি হচ্ছে।
আমি খাই না কোনোদিন ভাই, নো এক্সপিরিয়েন্স।
এই যে দেখ, আমি ফোনে দেখছি কাটা অনেক, তো তার জন্যে
শক্ত
তুমি সব কিছু ফোন থেকে ট্রেনিং নাও আগে,
আমি আরো অনেক কিছু আনবো, খাওয়াবো।
তারপরে করে, এগুলো আমরা জীবনে দেখি নাই।
খালি বউটা আনতে পারবে না।
এবার হচ্ছে এটাকে খুলবো। হ্যাঁ
বউ আর বৌদি কবে আনবি সেটার অপেক্ষাই আমার।
আর একটু করতে হবে।
এই যে দেখো, তোমরা তো দেখো ফোনের মধ্যে, এইটা যে খাবে তাড়াতাড়ি তার বিয়ে হবে।
এই বিচিটা
কথা দেখা, এই যে দেখ, তাহলে তো আমাকে আগে খাইতে হয় নাকি? এখানকার মধ্যে আমি সব থেকে প্রবীণ, বয়স্ক, জেঠু,
মনে হচ্ছে আম।
বুঝলে,
বুড়া মাল। এটাকে তুলতে হবে বিচি। দেখো কিরে রাতুল, কি মনে হচ্ছে?
এই বিচিটা কিসের ভিতর যেন দেয়, রান্নার কাজে ব্যবহৃত হয় সম্ভবত।
ও মামা, এভাবে নষ্ট করছি, কিভাবে তুলবো এটাকে? বিচিটা বার করা না সমস্যা।
এবারে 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 দেখো
কদমের মতো গন্ধ বেরোচ্ছে,
তুলে ফেলছি 300 টাকার জিনিস। এই যে হাতে খাবি, খাই দেখ, বিচিটা খাই দেখ।
কদমের মতো।
বিচি খাস না, বিচি খেলে বিষ মনে হয়। আজকে যদি মরে যায় এগুলো খায়। এবার এটাকে ছুলি, হ্যাঁ কথা এদিকে এদিকে, এটাকে ছুলে ফেলতেছি এবার। এইভাবে ছুলে আমি দেখছি,
প্রথমে কে টেস্ট করবে?
সুমন কাকাই করবে, যে আনছে সেই।
চাকু দিয়ে কাটে অভ্যাস নাই, তার জন্য এরকম হচ্ছে।
একদিন আপেল মাখা খাইতে হবে। আর একদিন সেই যে আপেল মাখা খাইছিলাম সেই টেস্ট লাগছিল।
যা নিয়ে আয় 2 কিলো কিনে, 1 কিলো হাফ কিলো কিনলে হয়ে যাবে।
আপেল মাখা না, অনেক কিছু মাখা খাওয়ার আছে। আপেল মাখাটা খাওয়ার জিনিস হলো এই যে,
একটা খাওয়ার জিনিস হলো, এটাকে খায় ভাসায় দিল, এখন বলে একটা খাওয়ার জিনিস হলো।
এটাকে বেশ সুন্দর করে এভাবে চোচাটাকে ছাড়াই নিতে হয়। সব ফোন থেকে শিখছি আমি এগুলা।
আমি একটা ছাড়াই দিব।
ছাড়া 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 ছাড়া
নষ্ট করিস না কিন্তু বদ্দা,
না না নষ্ট হবে না,
ছাড়া ছাড়া ছাড়া।
তিনখানা 100 টাকা দাম।
মাস্টারের থেকে অভিজ্ঞতা বেশি আছে।
জানি না কিরকম হবে avocado, জীবনে প্রথমবার খাচ্ছি তো।
দেখো কত সুন্দর করে
ছিলাম না
এই দেখো এটাকেও আমি ছাড়াই নিলাম।
কয়েকদিন আগে তো কীর্তন হলো ওখানে।
এতক্ষণ লাগে রে ছাড়াইতে। 4টা পিস হয়েছে এখানটায়, 1 2 3 4, এখানে 300। ফেলে দে ভজা, দেখি দেখি। এবারে কাটি।
জীবনে, খালি মাস্টারের বিয়েটা বাদে। আমাদেরকে একটা মেয়ে দেখ।
আমি ইসে ড্রাগন ফলও আমি খাওয়াইছিলাম হাসুয়ায় প্রথম।
হ্যাঁ আমি খাইছিলাম না মনে হয়।
এই বসন্ত উৎসব আজকে হলো, বসন্ত উৎসব আমরাই করছিলাম ফার্স্ট।
হ্যাঁ
এই ব্লগ জিনিসটা অসহায় আমি নিয়ে আসছিলাম না, ব্লগ কেউ করতো না, কিন্তু ইউটিউবই করতো না কেউ অত।
তারপর অনেকজন
আমি দেখতে যাই স্বামীনাথে প্রথমে মদ কে খাইছিল, তার চরণ ধুলি নেবো আমি।
এই দেখো কি সুন্দরভাবে একদম কাটতেছি, একদম
এত মাতাল তৈরি করে স্বামীনাথে। কে ফোন কে মনে করলো রে?
অনেকজনের হয়ে যাবে এরকম করে খাইতে পারে। জানি না কেমন খাইতে।
বউটাই আমার চাঁদের কোনা, ভালো কথা সে বোঝে না। বিয়ে তার করি নাই।
এটা এটা এটাতে জুস বানায় কেমন একটা।
আগে তোরা খাবি, যদি বিষ হয় তাহলে তোরা মরবি।
কথা তো ভাবতেছি আমি কখন খাবো। সবার ফার্স্ট আমি খাচ্ছি।
রাম নাম সত্য হ্যায়, রাম নাম বলো বলো বলো। ঠিক করে।
আমি তুলে দিই হাতে, কাছে চল যা।
অনেস্ট রিভিউ দিবি, অনেক সত্যি কথা বলি, ওটা মুখ ম্যাচ করি না।
অনেক কেমন লাগছে avocado?
সত্যি কথা দাম হিসাবে মালটা ভালো না,
এই যে রিকিকে দিচ্ছি,
অনেকটা রূপের অহংকার মেয়ের মতো,
খেয়ে খেয়ে তোমার মুখ গেছে।
এইখানে ওকে দেখা দেখা দেখা, ফেলিস না রিকি, 300 টাকা কেজি নিছে।
স্বয়ং অহংকারী মেয়ের মতো।
ফেলে দিলি, ফেলে দিছিস। খা।
আমি গোড়াটা খাইছি।
আজ সবার বমি।
ওই খা খা গোড়া, এটা অনেক উপকারী, হার্টের সমস্যা, হাই প্রেশার,
ভালো না, আমার হার্টের সমস্যা নাই, আমার নাই হার্টের সমস্যা।
মানুষের
কিচ্ছু নাই আমার, এই এ খালি স্বয়ং মরে যাবো, দুই দিনে মরে যাবো ভাই।
ত্বকের সমস্যা, যত মানে ফেলে দিল রেকি।
ভালো না তুই কি খাবো?
বিষ খাওয়াচ্ছে।
ওই খা,
একদম ফালতু মাখ খালিছি।
3 টাকাও দাম নাই এটা, 300।
3 টাকা না 300 টাকা দাম নিচ্ছে, 300 টাকা। তো এই যে দেখো এতগুলো avocado এখনো এখানে আছেই, কিন্তু তুই ফেলে দিলিস রাতুল। খা, এবার টাকা ফেলিস না, টাকা স্বয়ং ফেলে দিচ্ছে।
এটা স্বয়ং ময়দা সুন্দরী মেয়ের মতো, স্বয়ং যেমন মুখের কোনো রস টস নাই।
তুই ওই ফোনে সার্চ করে avocado লোক দেখ খালি avocado.
এই যে আর এক দাদা আসতেছে, স্বয়ং
ও এবার ওকে খাওয়াবো, এবার ওকে খাওয়াবো, দাঁড়া।
অমৃত, স্বয়ং অমৃত,
ওই যে আরেকজন কে দেখো।
আমরা সবাই খাই নিছি, আমাদের কাছে ভালোই লাগছে। এনে প্রথমে এটুকু খা, পারলে আরো দেওয়া হবে। হ্যাঁ রে কি এক পিস খা,
স্বয়ং অমৃত।
হ্যাঁ এক পিস
কেমন? এটা বিদেশি ফল, ভালো খাইতে। এই যে দেখ আমি খাচ্ছি, আর আমার কাছে ভালো লাগছে।
ভালো।
এই যে এই দেখো,
ছি ই ছি
সবাই বমি।
কি
এতে স্বয়ং গু খাওয়া ভালো।
না লবণ না চিনি না স্বাদ না পাত।
একটা ভালো কথা বলবো, নষ্ট করো না, একটু লবণ নিয়ে যাও, ইসে করে করে খাই, লবণ
হ্যাঁ লবণ দিয়ে আমার মনে হচ্ছে ভালো লাগবে।
এটাকে ইসে করে রে, জুসারের মধ্যে
লবণ নিয়ে
না স্বাদ না পাত কিচ্ছু নাই।
দিয়ে।
ও মা, কিচ্ছু নাই গো।
একদম খাই দেবো খালি তুমি।
এত টাকা দিয়ে নিয়ে কত টাকা দাম নিল?
তুমি খাই দেখো, অল্প খাই দেখো।
300।
তুমি নিজে খাই বলো।
হ্যাঁ ওই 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 খা, ক্যামেরা দিয়ে খা।
একটু লবণ নিয়ে এসো, একটু লবণ, লবণ দিয়ে খাই নেওয়া যাবে। স্বয়ং গু খাওয়া
আমার
ওই ফেলিস না, কথা খা। avocado প্রথমবার
কোথায় পেঁপেই খাই নাই, আর পেঁপের চোখ খারাপ। এটা
কেমন?
কি উপকার এটা?
তোর কেমন লাগতেছে? ভালো না?
একটু মাঝে পাইছে।
তাহলে ওর অনেস্ট রিভিউ দিচ্ছে, একটুকু ভালো না।
তুই তো ফেলে দিছিস, কই জানো, এই যে ওই দিকে ফেলে দিছে।
ওই ওই দিয়ে এ ভালো না একটু, এর থেকে
এই যে
কিরে কাঁচা আম না, 300 টাকা দাম নিচে ফলটার।
কাঁচা আম আমি ভাবতেছিলাম একটু ভালো না, সত্যি কথা, আমি সত্যি বলছিলাম। তার থেকে অনেকের ধরনের আইসক্রিম খেলে ভালো। হ্যাঁ
তোর কিসে ভালো লাগলো না? হ্যাঁ avocado প্রচুর, একটু মোবাইলে সার্চ করে দেখালি avocado.
ভালো লাগে না।
ও আমি খারাপ জিনিস সার্চ করতে না, ভালো না।
বিক্রি খাওয়াবো।
তো যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে সবাই avocado খাইলাম। avocado খায় কারোর বলে ভালো লাগে নাই।
আর এক ফল খাইছিলাম, ওই যে গার্ডেন ফল না কি ফল বলে,
ওই ফল আমি আনতেছিলাম কালকে 6-7টা।
ওইটা ভালো, ড্রাগন ফলটা ভালো।
ড্রাগন ফলটা খাইতে খারাপ না, ভালোই।
ড্রাগন নিয়ে আসতে হয়।
ওইটা ভালো।
তুমি চলো রিভিউ নিতে যাবা কি?
হ্যাঁ ওইটাই কাটে কাটে সবাইকে দে, লবণ দিয়ে আবার খায়।
চলো,
আমি খাবো না
এই তো লবণ আনছি।
এমনি আমার সিদ্ধ ভাত খাই আমার।
তুমি রিভিউ নিতে যাবা তো চলো, দুই চারটে মার খায় আসি লোকে।
লবণ ভালো লাগছে খেতে।
তো যাই হোক, এই যে থালাটা আমি নিয়ে নিলাম, এবার রিভিউ নেবো আমি সবার কাছে। কিরে আর খাবি না? মা খাবে কি? আয় রে আয়।
আমি গেলাম সুবর্ণ আমার সাথে।
এটা
খাওয়াবো তো। এদিক দেয়, এদিক দেয়।
avocado মজা।
তো avocado র মজা কেমন? লবণ তো ভালো লাগলো? মরবি না কেউ, তুই তো খাইছো নাই, ওইটুকু খায় মজা নাই।
পিতা তার চেয়ে ভালো এটা কি?
ভাবলাম কি আর হইলো কি, অনেক আশা নিয়ে আসছিল রাজ avocado.
আমি ভাবছিলাম সেই ফল হবে সিদ্ধ।
আমি তো জানি 300 টাকা কেজি। আরো আছে কিউই, কিউই ফল। এবার হচ্ছে গুড্ডুকে খাওয়াবো আর গুড্ডুর মাকে খাওয়াবো। কই গেল গুড্ডু?
ওদি
avocado খাবো, avocado কেজি।
কে আনছে?
এই 300 টাকা এইটুকু।
কেজি না, এইটুকুর দাম 300 টাকা।
খাই বলো কেমন? আমরা সবাই খাইছি। বিষ না? খাও 300।
ওদি কই
ওকে দে, কৈলাসকে দে।
লবণ না মিষ্টি না কিছু।
প্রণাম করে বসাও, মারো জয় শিব, বসাও
প্রণাম করে খাচ্ছে।
জয় শিব।
মহাদেব মহাদেব, মারো মারো।
অস্ট্রেলিয়ার
অস্ট্রেলিয়ার ফল এটা।
কেমন স্বাদ, টেস্ট কেমন?
টেস্ট কেমন?
বাম্বার।
এই কাঁপাইছো।
হ্যাঁ ভালো লাগলো না?
কোনো স্বাদ আছে, কোনো গন্ধ আছে, কোনো কিচ্ছু নাই।
একটু দাঁড়া, একটু দাঁড়া, তুই চ। তো এবারে যাচ্ছি আমার মাসির বাড়ি। এই যে দেখো এটা কি জঙ্গল, জঙ্গল। এবারে যাচ্ছি দেখো আমার মাসির বাড়ির রাস্তাটাও দেখা দিচ্ছি। এদিকে যদি তোমরা ডাকাতি করতে চাও চলে আসতে পারো।
ফাঁসবো তো আমি শালা,
এই যে কলা নিতে পারো এখান থেকে, অনেক কিছু আছে এদিকে।
আমি সত্যি ক্যামেরা মানে এই সমস্যা।
এবার তো ওদের চমকাবো রং রাত্রিবেলা দেবো, রং বাইক থেকে বাড়াইলে হয়। আজকে তো হোলির দিন, ভাবতে পারে রং দিতে আসছি। কামরাঙ্গা নাই এখানটা, একটা আমার মাসির বাড়ি কামরাঙ্গার গাছও আছে।
হ্যাঁ ওটা নাই আর আছে, কিন্তু বিশ্ব টক।
এই যে দেখো কামরাঙ্গা তো নাই। বিশ্বের তো রাস্তা যাওয়ার।
না না, আমরা মাখা খাইছিলাম, মনে মনে আছে আমরা মাখা খাইছিলাম।
হ্যাঁ কিরে সেই দৃশ্যের কথা মনে পড়ে।
আমাকে নিয়ে যাচ্ছ? আমি চলে যাবো? হ্যাঁ আমি চলে যাবো, কিছু হবে না তো?
হ্যাঁ আয় আয় চলে আয় আয়।
তোমরা আমাকেই বয়ে বেড়াচ্ছ।
ভাবিজি,
লুকায় গেছে ভাবিজি,
ও ভাবি, চাকু মারে একদম এখানে মার্ডার করে দেবো আজকে।
শোন না বাড়া,
আজকে দেখো চাকু ফাকু নিয়ে আসছি।
আমার কাছে পটাশ নাই, ভজা গেছে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। খাইও না, খাইও না। খাও, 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 খাও।
আগে খাওয়াও না, তাহলে কিন্তু পুরো মিস হয়ে যাবে, সবাই মিস করে যাবে, খাওয়াইও না আগে।
মাসিকে খাওয়ালাম হচ্ছে avocado. না না স্বাদ কেমন?
কি ফল সেইটা?
না তিতা না মিষ্টি না,
এটা খাই দেখো। মা না খাইতে। এই দেখো, এই দেখো, মাসি, এই দেখো, আমিও খাচ্ছি।
মিষ্টি কুমড়ার মতো, কাঁচা মিষ্টি কুমড়া।
তাও স্বাদ আছে, এটা তাও নাই।
avocado, avocado তুমি খাও।
বিষ না, বিষ না।
বন্ধ।
এর চাইতে খারাপ আর কিছুই নাই।
মাসি ফলটা কেমন লাগলো? কি স্বাদ কিরকম? ভালো না? ভালো, মিথ্যা কথা কয়ো না, মিথ্যা কথা কয়ো না। রিয়া কিরকম লাগলো?
না লবণ, না মিষ্টি, না ঝাল, না টক, কিচ্ছু না।
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাসির বাড়ি আসছিলাম, সবাইকে খাওয়ালাম, মাসিক খাওয়ালাম। এদিকে হচ্ছে ভাস্তি, ওদিকে বৌদি, এদিকে বৌদি, সবাই খায় দেয় বলতেছে তো বলে সেরা স্বাদ, এরকম স্বাদ বলে হয় না।
সেরা সেরা সেরা।
রিত কই? রিত, রিত ডাক দাও। ভালো রে, ভালো খা,
হ্যাঁ দেখ কেমন।
খা রিত খা।
কই
রীতের মুখে ভালো লাগে নাকি দেখি।
রিতের মুখ কাছে ভালো লাগতে পারে।
রং প্রমাণ দেয়।
কেমন
কেমন রে?
রিত, কেমন স্বাদ, কেমন?
ওই লাস্টে যাওয়ার সময় লাখ কটা ঢালি।
ও স্বাদ কিছু বুঝতে পারছি না। ওর মাথার উপর দিয়ে যাচ্ছে স্বাদ। ও কি বলবে স্বাদ, পাঞ্চা না মিষ্টি না কি বলবে?
বলো বলো, একটা কিছু বলো।
ও মাসি খায় যাও, ফল, নতুন ফল, বিদেশি ফল খাও।
তোমার মাও খাইছে।
কি এটা?
তো কেমন লাগছে তোর? ভালো? কেমন স্বাদটা, কেমন মিষ্টি?
ওই যে ওই যে ওই যে ওইটাকে ডাক দে।
এদিকে আসো, খাই যাও একটা জিনিস।
ওই যে ওকে দেখা।
টেস্ট।
একটু নিলাম।
হ্যাঁ খাও। কেমন?
পেয়ারার মতো না?
তো বিদেশি ফল এগুলো।
কেমন ফল? নাও আর একটু খাও, ভালো লাগলে নাও আর একটু নাও না। avocado ভালো লাগলো না?
টাটা।
টাটা। তাহলে তোমাদেরকে দেখালাম সেই avocado ফল নিয়ে আসলাম, আমার স্বপ্নের ফল। 300টা টাকা আমার জলে গেল একবার, ঠিক আছে? তো সবাই মিলে খাইলাম একসঙ্গে, সবার রিয়াকশন তোমরা দেখতে পারলা। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? টাটা।